দৃঢ় বিশ্বাস থাকলে যে কোনো কাজে সফলতা আসে, এমনই এক জলজ্যান্ত উদাহরণ জলপাইগুড়ির বিবেক কুমার প্রসাদ। প্রতিবন্ধকতাকে দূর করে জীবন যুদ্ধে অনেকটাই সফলতার পথে বিবেক। জলপাইগুড়ি পুরসভার দুই নম্বর ওয়ার্ডের রাজবাড়ি পাড়ার বাসিন্দা বিবেক কুমার প্রসাদ জন্মলগ্ন থেকে প্রতিবন্ধকতা তার পায়ে, তবুও সেই প্রতিবন্ধকতা কোনোদিন মনেই করেননি তিনি। তাই সফলতাকে যেন বিবেক ছুঁতে পেরেছেন। বর্তমানে বিবেক এখন অনেক পড়ুয়ার কাছেই স্যার। সরকারি চাকরির আশা না করেই বিবেক নিজের ইচ্ছে শক্তির জোরে এখন টিউশন পড়িয়ে চলছেন, কোথাও বিনামূল্যে আবার কোথাও সামান্য আয়। বিবেক জানান, কোনোদিনই মনে করেননি তিনি বিশেষভাবে সক্ষম। জেদ ছোট থেকেই ছিল। বর্তমানে নিজের বাড়িতে পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত কলা বিভাগের বিষয় পড়ান বিবেক। অন্যদিকে বিবেকের মা রাখি প্রসাদও সন্তানের এই সাফল্যে খুশি। তার বক্তব্য, কোনোদিন মনেই করেননি তার ছেলের প্রতিবন্ধকতা রয়েছে। জলপাইগুড়ি ওয়েলফেয়ার অর্গানাইজেশনের সম্পাদক সঞ্জয় চক্রবর্তী জানান, বিবেকের পাশে আমরা আছি, অন্যদের কাছে বিবেক উদাহরণ হয়ে থাকুক।
একটা স্কুটি কিনেছে, খুশি, কি বলবেন নিয়ে?
বিবেকের পরিচয় সাথে আমার আমাদের সংগঠনের দীর্ঘদিনের পরিচয় আছে। বিবেক যখন ছোটবেলায় পড়াশোনা করছিল তখন ওর পাশে আমরা ওই সাংগঠনিকভাবে কিছু বইও দিয়েছিলাম। তখন থেকে দেখেছি যে ওর ভীষণ উদ্যোগ। তাকে ট্রাইসাইকেল আমরা ওয়েলফেয়ার থেকে জোগাড় করে দিয়েছিলাম যাতে রেগুলার স্কুলে যেতে পারে। সোনালী স্কুলে পড়তো, রেগুলার যাতে স্কুলে যেতে পারে আমরা এখান থেকে একটা ট্রাইসাইকেলও দিয়েছিলাম। ও খুব খুশি হয়েছিল এবং সেই ট্রাইসাইকেল নিয়ে সে স্কুলে গেছে। ও তো পড়াশোনার প্রতি এতটা মনোযোগ ছিল, তার পাশে দাঁড়াতে পেরে আমরা ভীষণ খুশি।
এটা আমাদের বিবেক স্যারের টিউশন। এই এখানে বিবেক স্যার খুবই ভালো পড়ান। বিবেক স্যার বিবেক স্যার পড়লে পরেই বিবেক স্যার মানে আমাদের খুব ভালোভাবে গাইড করেন।
এটা ছোটবেলা থেকেই, মানে যখন পাঁচ বছর বয়স তখনই এরকম মানে অসুবিধাটা দেখা পড়লো, এরকম মানে আসে।
কি প্রবলেম?
নাহলে জন্ম থেকে মানে পা হাত পা কোনো ব্যাকা টেকা টেরা নেই, ও মানে সোজাই ছিল।
কি প্রবলেম?
যখন হাঁটা শিখছে ওরকমই শিখছে।
মানে কি প্রবলেম এখন? পাটা কি সমস্যা? পায়ে
প্রবলেম কি, ওইটা রগের প্রবলেম, ওইটা পোলিও না।
পায়ে?
পড়াশোনা আমি বিএ পাস করেছি, বিএড করেছি। আর পড়াশোনাটা বিশেষ করে আমার বাড়ি পড়াশোনা বলতে গেলে আমার নলেজ নলেজটা খুব বেশি। আমি পাঁচশো ছয়শোর উপরে বই পড়েছি, বাড়িতে বসে পড়েছি। ডিগ্রিগতভাবে অতটা তো মানে শিক্ষিত বলা যায় না, বাট প্রচুর বই পড়েছি। আর টিউশনটা তো আমার ডিগ্রি দেখে না মানুষ, তো আমি মানে নলেজটা আমার প্রচুর, বই পড়ার খিদাটা প্রচুর।
অমিত বণিকের প্রতিবেদন, CCN Tarai Dooars সংবাদ।
ঘর জল প্রতিরোধী সিমেন্ট দিয়ে না বানালে ঝরবে চোখের জল। জল ঢুকলে কনক্রিট দুর্বল হয়ে যায়। স্টার ওয়েদারশিল্ড সিমেন্ট খারাপ আবহাওয়াতে ঘর ওয়েদারপ্রুফ বানায়।
স্টার ওয়েদারশিল্ড, জল প্রতিরোধী সিমেন্ট, ওয়েদারপ্রুফ ঘর।